পাগলারে চেতাই দিছে তুমি খালি দেখবা তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে কিন্তু তুমি আর আটকাইতে পারবে না কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই খেলতে হবে তবে এখনো খেলাটা একটা পর্দার অন্তরালেই খেলছে এমন একটা দিনের জন্য লম্বা একটা সময় ধরে অপেক্ষা করছিলাম যে কখন এই সুসংবাদটা দিবে দর্শক শেষ পর্যন্ত জয় হয়েছে কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমনভাবে মানে উল্টে দিছে এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতন মুহূর্তের মধ্যেই চারোদিকে জয় ধ্বনি তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে চমক দেখিয়ে দিল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি ইতিহাসে ছিল বলে আমার জানানি শেখ হাসিনা গিয়েছে যে পথে সে পথেই যাচ্ছে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীকেও ভারত ছেড়ে পালাতে হবে এখন নরেন্দ্র মোদী হয়তোবা নেতাজি সুভাষ বসুর মতো আত্মহত্যা করবে যার কোনো মৃত্যু দিবস থাকবে না আত্মহত্যা করা ছাড়া আরব সাগরে চাপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা তার জন্য এই ফজলুর রহমান বলে যে চব্বিশ সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে শেখ হাসিনা বলে নাকি এর চাইতে ভালো ছিল ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আচলের মধ্যে গিয়ে থাকো তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই অধিকার নাই

মাথার ভিতরে তো ঢোকার কথা না এই ফজলুর রহমান বলে যে চব্বিশ সালের আজকের পরে নাকি মত সংস্কৃতি চালু হয়েছে শেখ হাসিনারা বলে নাকি এর চেয়ে ভালো ছিল ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আচলের মধ্যে গিয়ে বসে থাকো তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই অধিকার নাই অধিকার নাই আমি চাই বাংলাদেশ থেকে ফজলুরকে বিতাড়িত করে শেখ হাসিনার আচলের তলে নিয়ে অবস্থান করা তার মতো এই ফজলুরকে বাংলাদেশের জনগণ খায় না এই ফজলু মজলু দেখার টাইম আমাদের নাই এ ফজলু মজলুর জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই এই ফজলুদের জন্য বাংলাদেশের রাজনীতি হয় আপনার জন্য রাজনীতি হচ্ছে ভারতের পাচাটা এবং দালালি করা ওখানে চলে যান চব্বিশ নিয়ে কথা বলবেন না চব্বিশের কোনো অধিকার আপনার নাই চব্বিশে গণতন্ত্র এবং চব্বিশের বিপ্লব নিয়ে একটা মিথ্যা চালার করবেন না কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফালানোর চেষ্টা করবেন না মপ করেছে আপনার বোন শেখ হাসিনা মপ করেছে আপনার পূর্বসুরি আওয়ামী লীগ মফ করেছে শেখ হাসিনা উত্তর সূরীরা আপনি তাদেরই বংশের লোক আপনি তাদের কাছে ফেরত যান মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই ষোলো বছরের চাইতে তেপ্পান্ন বছরে কোনো আমলে কেউ কোনো দিন প্রতিষ্ঠিত করে নাই এখনও যা করছে মব এই মবের মূল হতা হচ্ছে আওয়ামী লীগ তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে বাংলাদেশে আমরা বৈষম্য চাই না বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনক্য সৃষ্টি করছে বিভাজন সৃষ্টি করছে আজকের চব্বিশের গণভ্যুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে শেখ হাসিনা গিয়েছে যে পথে সে পথেই যাচ্ছে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীকেও ভারত ছেড়ে পালাতে হবে বারবার পাকিস্তানের সেনা প্রধানকে কেন ডোনাল্ড ট্রাম্প ডাকছেন আবারও কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার জন্য পাকিস্তানের সেনা প্রধান যাবেন প্রিয় দর্শক সেই কারণে আজকে বলছি যে অন্যের ঘরে আপনি অনেকদিন চড়েছেন এবার আপনার ঘরে অন্য কেউ চড়বে এটাই পৃথিবীর নিয়ম আপনি যত বড় অত্যাচারী হবেন আপনার জন্য আরেকজন বড় অত্যাচারী তৈরি হবে আপনাকে তার বদলা নেওয়ার জন্য খেতের ইটা খেতে ভাঙে আল্লাহ লাইলে তুলে না এরম একটি কথা গ্রামের বাসায় আমি বলছি আমি তো গ্রামের ছেলে ছোট বেলায় আব্বা তখন গরু পালতেন হাল চাষ করতেন ওই যে ইটা হতো সেগুলো আমরা মই দিয়ে আবার লেবেল করতাম তাই সেই গ্রামের বাসায় বললাম যে ভারত বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন প্রচুর করেছে প্রচুর করেছে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের আলেম উলামা একজন সেনা বাহিনীর এক কসাইকে দিয়ে এক জন মানুষকে গুলি করে হত্যা করে মেরেছে এসে স্বীকারোক্তি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা দেখছেন মেজো জেনারেল জিয়াউল আহসান এই কথাটা কিন্তু স্বীকার এসেছে প্রিয় দর্শক এই খুনিগুলা কে বানিয়েছে ভারত বানিয়েছিল বাংলাদেশের জন্য আজকে ভারতকে শাস্তা করছে পাকিস্তান দিয়ে পাকিস্তান দিয়ে একবার কি করলো রাফেল সহ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করে দিল এবং কয়েক হাজার তাদের সেনাবাহিনী কিন্তু উড়িয়ে দিয়েছে কাশ্মীর এর প্রত্যেকটা চেকপোস্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তান শের পরে এখন আবার নতুন করে যারা আগে যুদ্ধ বন্ধ করলো সিলিন্ডার করলো সেই ভারত এখন হুমকি ধুমকি দিচ্ছে পাকিস্তানকে পাকিস্তান নীরবে কি পাওয়ার নিয়ে আগামীতে ভারতকে বললে ভারতের অবস্থা কি হবে বোঝার জন্য আমার দশ বছরের ছেলেও যথেষ্ট বলে আমি মনে করি আপনারা যারা নাবালক আছেন তারাও বুঝতে পারেন যে ভারত যদি আরেকবার পাকিস্তানের সাথে তাহলে পাকিস্তান খান খান খান, খান করে নরেন্দ্র মোদী হয়তোবা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো আত্মহত্যা করবে যার কোন মৃত্যু দিবস থাকবে না দুজন মানুষের পৃথিবীতে মৃত্যু দিবস নাই একজন হলেন ভারতের সেনাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু একটি পাকিস্তানের সাথে হারার পরে সে আত্মহত্যা করেছিল তার কোনো মৃত্যুবার্ষিকী নাই আরেকটি হল হিটলার যার কোনো মৃত্যুবার্ষিকী নাই সে সারা ইউরোপ দখল করে ফেলবে সর্বশেষ সে কোথায় আত্মহত্যা করছে কেউ জানে না তার কোনো মৃত্যু দিবস পৃথিবীতে নাই তারপরে তিন নাম্বার জন হয়তোবা নরেন্দ্র মোদী হবে যে আত্মহত্যা করা ছাড়া আরব সাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোন রাস্তা তার জন্য আমেরিকা প্লাস পাকিস্তান প্লাস তুরস্ক প্লাস চায়না এরপরে আমরা বাংলাদেশ আছি হাত তালির জন্য ডক্টর ইউনুসের অ্যাকশন শুরু কেউই রেহাই পাবে না কারণ তালিকা রেডি করা হয়েছে ডক্টর ইউনুস বলছেন যে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে তো কিছু মানুষ কারা চোখ বন্ধ করে বলা যায় আওয়ামী লীগের সাপোর্টার আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা অথবা তাদের সাথে কানেক্টেড প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের মানুষ তো উনি ক্ষমতায় আসার পর না এগুলো এখন আপাতত প্রকাশ হবে না কারণ এটা বাংলাদেশের ইতিহাস যে যেই সরকার ক্ষমতায় ক্ষমতায় থাকাকালীন সরকারের বাটে পড়ে গেছে অথবা সরকার বাটে ফালাইতে চাচ্ছে এরকম ক্যারেক্টার ছাড়া আপনার তাদের আমল নামা সামনে আসে না তো ডক্টর ইনুস কি করবেন তিনি বলছেন যে দেশের সম্পদকে কিভাবে লুটপাট করছে আমরা ওই সিলেটের পাথর লুটপাট দেখছি পুরা পাথর লুটপাট শেষ হয়েছে তো আপনারা তখন দেখেন নাই রিজনা আপাক আবার বলেছে না না এটা আমার দায়িত্ব না তারপর আবার যখন মানে পাথরটা তো লুটপাট শেষ আর ওই যে নারী পাথর ভুরি পাথর আছে তখন দেখছি সরকার আবার ওই পাথর উদ্ধারের জন্য প্রশাসনকে কাজে লাগাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে এরকম আবার আছে তবে লুটপাট কিভাবে হয় আপনি এই দৃশ্য একটু দেখা দরকার ছিল নৌকায় ভুরা ভুরা নিছে স্যার মাথাত করেও নিছে অনেকে বেরিয়ে তো লয়ে গেছে যে যেমনে পারছে রাষ্ট্রের সম্পদ নিজের

তো তিনি বলছেন যে আমাদের যিনি এখন রানিং যিনি চেয়ারম্যান আছেন যতটুকু এই ব্যক্তি সম্পর্কে আমি নিজেও দেখছি যখন নিয়োগটা হয়েছে কেরিয়ার বা ওনার এক্স লাইফ মনে হয়েছে মোটামুটি সৎ মানুষ আশা করি ওনার সম্পর্কে ইন ফিউচার কোনো রকম কিছু বের হবে না তো যিনি আছেন মোহাম্মদ আব্দুর রহমান খান এবং এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির মহাপরিচালক আহসান হাবিব তাদের সাথে ডক্টর ইউনুস একটা বৈঠক ছিল সেখানে তিনি নির্দেশনা দিয়েছেন করা ভাবে তো বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে কত হাজার চল্লিশ হাজার কোটি টাকা চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়েছে এই এখন কারা চালিয়েছে সম্ভবত ওই গোয়েন্দা সংস্থা সরকারের তো এই তথ্য পাওয়া গেছে তো বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন অর্থ পাচারের সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করো চিহ্নিত করে আইনের আওতায় আনো আর এর জন্য দুদক সিআইসি পুলিশের সিআইডি অন্য যত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে সকলকে সমন্বয় করে উইদিন এ শর্ট টাইম এই তালিকা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে ইভেন বলছেন এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে কেমন যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে তো আমার মনে হয় লাইনটা একটু বড় করা যাইতো ভবিষ্যতে যেন কেউ দেশের সম্পত্তি লুট না করে ভবিষ্যতে দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে তো দেশে তো অনেকে স্যার সম্পদ লুট করে সম্পত্তি তৈরি করে ছোট ছিচকা চোর আছে স্যার আপনি তো অনেক খবর জানেন না বাট গণমাধ্যম পড়বেন ফেসবুক দেখবেন গুজবের পাশাপাশি অনেক নিউজ আসে এই যে ধরেন পাথর লুটেরারা এগুলো কিন্তু আমাদের দেশীয় লুটপাটকারী পাথর নিয়ে ক্রাশার মেশিনে ভাঙাইয়া সেখানে জামাত নেতার মেশিনও বাড়িছে বিএনপি নেতা বরখাস্ত হয়েছে আবার জামাতের ইউনিয়ন চেয়ারম্যানের নামও আসছে স্যার আমরা কিন্তু আসি দেশীয় লুটপাটকারী আসি তবে এই পাথর বেচ্চা তো বিদেশ টাকা পাঠানো যাবে না কোনো রকম ধরেন লেবার টেবার খরচ দিয়া তারপর কিন্তু হয় এই দেখেন নাটু নাই সরকার লাগায় পথচারী পারাপার এই যে লুটেরা আমরা আসি আমাদেরও একটা ব্যবস্থা করতে হবে দৃষ্টান্তমূলক যেখানে যে নাট খুলছে তার আঙ্গুল সেখানে ঢুকে দিয়া এই নাটের কাজ করতে হবে দুইটার এরকম ঝুলাই দিলে বাকিরা বন্ধ হয়ে যাবে পথচারী পারাপারে যে সিঁড়ি তুলে নিয়ে যায় তারে লক করে ওইখানে বসা যান তার পিঠে তিন দিন মানুষ পারাক মানে নিচে নরম জেনেwidetilde মানে নারীบุรีবেন না হয় আর কি পিঠের উপরে মানে সিদ্ধ দেওয়া যেতে পারে টেকনিক আছে আমার কাছে তো এরকম দিয়া দিলে কি হবে ভবিষ্যতে সরকারি কোন সম্পত্তিতে এ দেশীয় লুটারা হাত দিতেও কিন্তু ভয় পাবে দেখেন প্রত্যেকটা সরকার রাষ্ট্র সৌন্দর্য বর্ধনে অনেক কাজ করে কিন্তু সোরেরা খোলা লয় জায়গা তো দেশীয় বিদেশি লুট তো লুটি রাষ্ট্রীয় সম্পদ লুট এগুলা বন্ধ করতে হবে ফজলুর রহমান চোখ দুইটেকে অন্ধ হয়েছে আপনার তাকিয়ে দেখেন আপনার পাশে আপনাকে তো শেখাছি গ্রেপ্তার করবে না আপনাকে তো শেখাচ্ছেন অন্যায়ভাবে আপনার কি বলে ওই যে মব জাস্টিস আপনার উপরে করবে না কারণ শেখাচ্ছেনই তো আপনি পুত্র আপনি তো শেখাছিনার দালাল আপনি তো ভারতের দালাল আপনাকে কেন সে করবে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না এম ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সাগরী হত্যা হয়েছে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সালাউদ্দিন করেছে আপনার চোখের সামনে দেখেন না আজকের মেজর সিনহা রাশেদকে চেকপোস্টে দাঁড় করিয়ে তারপরে ওসি প্রদীপ সেখানে হত্যা করেছে আপনার চোখের সামনে দেখেন না যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনোজিররা কীভাবে মানুষদেরকে হত্যা করেছে পুলিশের আইজি থাকা অবস্থায় হত্যা করেছে চোখের সামনে দেখেন না যে বর্তমান ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলছে তেরোশো জন মানুষকে একজন ব্যক্তি গুলি করে করে হত্যা করতে এবং সেখানে রক্ত আসলে আনন্দ পেত এগুলো চোখের সামনে ভেসে ওঠে না আপনি বলছেন যে মব জাস্টিস বলে মব এর কি দেখেছেন বিপ্রজিৎ হত্যা দেখেন নাই বিশ্বজিৎকে যে হত্যা করেছে সেটা আপনি দেখেন নাই আপনি কি দেখেন নাই যে আবরার হত্যা হয়েছে কিভাবে আপনি কি দেখেন নাই যে একজন নারীকে বেঁধে রেখে স্বামীকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে তারপরে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকে একজন নারীকে ধর্ষণ করে হত্যা করেছে একজন নারীকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে বিভিন্ন সমাজের মধ্যে তাদেরকে আজকে ধর্ষিত করা হয়েছে এগুলো কি দেখেন নাই রাস্তায় রাস্তায় লাশ পরে থেকেছে দেখেন নাই দেখেন নাই যে গত ষোলোটি বছর কত হাজার মানুষের উপরে আক্রমণ করেছে দেখেন নাই পাঁচিমের সাপলা চত্বরের কথা দেখেন নাই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে এখন উচিত ছিল আপনার পরিবারের কাউকে ওই আন্দোলনের মধ্যে নিয়ে গিয়ে শেখ যদি বাটাম দিত তাইলে আপনি বুঝতেন যে মব কাহাকে বলে কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তো সে বাটাম দিবে না আপনাকে তো পেলে পুষে তৈরি করেছে আর আজকের বাংলাদেশটা যারা যুবকরা যেই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা দেশটাকে উপহার দিয়েছে তাদের সাথে আপনারা এখন নতুন নতুন গল্প সাজান নতুন নতুন তকমা লাগান নতুন নতুন তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেন ডাকসু নির্বাচনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল ডিক্লেয়ার করেছে মুহূর্তের মধ্যেই শিবিরের প্যানেল হিট চারদিকে জয়ধ্বনি তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে এরাই তো জিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী এবং বিচক্ষণ বিবেক সম্পন্ন এবার ভোট চুরির কোনো সুযোগ থাকবে না শিবির প্যানেল ডিক্লেয়ার করেই বুঝিয়ে দিয়েছে যে তারাই জিততে চাচ্ছে কোনো কনসিডারেশন এর চাইতে ভালো প্যানেল কেউ দিতে পারবে না দর্শক শিবির প্যানেল ঘোষণা করবে এটা একদিন আগে থেকেই মিডিয়া জেনে গিয়েছিল আজকে দেখলাম শিবিরের প্যানেল নিয়ে যে মিডিয়ার উচ্ছ্বাস শিবিরের নেতাকর্মীরা সিনেট ভবনের সামনে যাওয়ার সাথে সাথে লাইফ শুরু আমি কয়েক ঘন্টা দেখলাম যে বাংলাদেশে মনে হয় আর কোনো ঘটনাই নাই যে শিবির ডাকসুতে প্যানেল ঘোষণা করবে এটা ছাড়া একটাই খবর যে ডাকসুতে শিবির প্যানেল ঘোষণা করতে এই নুরুল ইসলাম সাদ্দাম এসেছে এই সাদিক ক্যাম্প ঢুকেছে এই ফরহাদ এসেছে এই সাধু সংস্থার অমুক নেত্রী এসেছে শাকত জাকারি এসেছে আবার কে সে আবার কে আহ মহিউদ্দিন এসেছে মানে অন্যরকম একটা হাইপ সাথে সাথে জাতীয়ভাবে নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে কিন্তু জাতীয়ভাবে তোল পার সৃষ্টি হয়েছে শিবিরের প্যানেল ঘোষণা নিয়ে সমগ্র জাতির দৃষ্টি ছিল আমাদের এই আলোচনার দর্শক শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জানা সাধারণ জনতা যারা ডাকসু শিবির নিয়ে আগ্রহ প্রকাশ করেন তারাই বেশি যারা ঢাকা ইউনিভার্সিটির সাথে রিলেটেডও না তাদের জন্য বলছি সমগ্র জাতির দৃষ্টি ছিল শিবির কেমন প্যানেল ঘোষণা করে কারা থাকে দেখি তাদের কোয়ালিটি কি তাদের যোগ্যতা কি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কন্ট্রিবিউশনটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী নারী এখানে নারী শিক্ষার্থীদেরকে কিভাবে আমাদের দর্শকের অনেক আগ্রহ ছিল এখানে যারা থাকবে তাদের সবাই মানে নারী যারা থাকবে তাদের সবাই কি হিজাব করা থাকবে মুখ আটকানো থাকবে না খোলা থাকবে চুল খোলা দু আগ্রহ আর থাকবে কিনা নানান প্রশ্ন কিন্তু শিবির চমক দেখিয়ে দিল শিবির যা দেখিয়েছে শিবির যে প্যানেল ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পর থেকে যতবার ডাকস নির্বাচন হয়েছে এরকম শ্রেষ্ঠ কোন প্যানেল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি অসাধারণ প্যানেল শুধু ডাকসু না বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচন ইতিহাসে এত যোগ্য হেভিওয়েট কোন প্যানেল ইতিহাসে ছিল বলে আমার জানা নেই দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের উপর আমার কাছে মোটা কয়েকটা বই আছে আমি সেগুলো আগেই বলেছি কখন কি করতো এমনকি হল ভিত্তিক ইতিহাস আমার জানা আছে মহসিন হলে কারা ছিল সুরদসেন হলে কারা ছিল এস হলে কারা ছিল শেখবাল হল বা বর্তমান জেহুলক হল জিন্না হল বর্তমান সূর্যসীন হল মুজিব হল জিয়া হল জসিম হল ওদিকে কার্জন হল ভুক্ত ফজরুল হল অমর হল তো নতুন বিজয় হল নতুন কারা ছিল কি হয়েছিল কি ঘটেছিল কখন কি মারামারি হয়েছিল ইতিহাসে কোন কোন বিখ্যাত ব্যক্তি বের হয়েছিল কোন ইলেকশনে হল সংসদে এস এম হল থেকে অনেক বিখ্যাত বিখ্যাত লোক বের হয়েছে এস এম হল ভিপিজিএস যে হলের ভিপিজিএস সূর্যসীন হলে ভিপিজিএস ডাক সুরচাইতে অনেক ছোট তারা কেউ বাংলাদেশের প্রেসিডেন্ট স্পিকার এই টাইপের অনেক কিছু হয়েছে অমুক মন্ত্রী তমুক মন্ত্রী অর্থাৎ সব আমি জানি কিন্তু কোনো একটা প্যানেল এই শিবিরে বাজটা ঘোষণা করেছে এত যোগ্য এরকম ঘটেনি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা দিয়েছে প্যানেল আমরা বিশ্বাস করি এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয় সাড়ে উনচল্লিশ এখানে ভিপি হতে দশ এগারো পাওয়া লাগবে কারণ এবার অনেক শিক্ষার্থীরা ভোট দিবে পনেরো বিশ হাজার শিক্ষার্থী ভোট দিবে অর্ধেক শিক্ষার্থী প্রায় ভোট দিবে তো সেখানে শিবিরের এই প্যানেল জিতবে কারণ এর চাইতে যোগ্য প্যানেল তো থাকতেই পারে না কেমন প্যানেল একটু ধারণা দিই আপনাদের এই প্যানেলে কয়েকজন আছে গোল্ড মেডেলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে ভালো রেজাল্ট আর যে এর চাইতে বেশি নাম্বার পাওয়া সম্ভব না এরকম আছে কয়েকজন ফোর আউট অফ ফোর চারের মধ্যে তো আর জিপিএ ফাইভ পাবেন না একদম সর্বোচ্চ রেজাল্ট আছে কয়েকজন গোল্ড মেডেল পেয়েছে এরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে চায় চোখ বুঝে শিক্ষক হতে পারবে কেউ ঠেকাতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডিপার্টমেন্টের ফার্স্ট এজিএস ক্যান্ডিডেট বা বিভিন্ন সম্পাদকীয় ক্যান্ডিডেট আপনি দেখাতে পারবেন কোথায় হয়েছে এরকম হতে পারে যে ডাকসুর যিনি এজিএস হবেন বা এরাই একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে এই ইতিহাসের খাতসানি আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং ডিপার্টমেন্ট একদম প্রথম দিকে এবং নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তারা শিবিরের প্যানেলের প্রার্থী এখানে কিন্তু সবাই শিবির না শিবির একটা ইনক্লুসিভ প্যানেল ডিক্লেয়ার করেছে এখানে নন শিবির আছে ইনকিলাব মাস রিলেটেড আপ বাংলাদেশ রিলেটেড বিভিন্ন সামাজিক সংগঠন রিলেটেড প্রার্থী আছে স্বাধীন অ্যাক্টিভিজম করেছে এখানে কোন সংগঠনের সাথে জড়িত না হয় তারা আছে জুলাই যোদ্ধা আছে জুলাই চোখ হারিয়েছে এটা নিয়ে অনেক কথা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিলো অথচ এখানে কেউ তো শহীদ হলো না শহীদ না হলেও আহত হয়েছে সবচেয়ে বেশি যিনি আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুলাই আন্দোলনে তিনি আজকে শিবিরের প্রার্থী শিবিরের প্যানেলের প্রার্থী এবং যাকে মাস্টার মাইন্ড বলা হয় আন্দোলন অনেক সময় চালিয়ে নিয়েছেন সমন্বয় করেছেন

প্যানেল হতেই পারে না আবার চাকমা প্রার্থী আছে অমুসলিম প্রতিবন্ধী প্রার্থী আছে তো দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হওয়ার ডিপার্টমেন্টে ফার্স্ট হওয়ার এবং এখানে যারা একটা বিশাল অংশ একদম টপ ক্লাস স্টুডেন্ট পিছিয়ে পড়া না আচ্ছা এর সাথে ছাত্রদলের প্যানেল বা অন্য দলের প্যানেল বা স্বতন্ত্র প্যানেলগুলো মিলে সব প্যানেলকে আমরা রেসপেক্ট করি কিন্তু এদের যোগ্যতা সততা এরা ক্যাম্পাসে কি করেছিল কেউ পরিবেশ আন্দোলনের সাথে জড়িত ছিল ক্যাম্পাসে ক্লিন রাখা ক্যাম্পাসকে স্থিতিশীল লেখা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা প্রত্যেকে জুলাই আন্দোলনে একজন প্রথম সারীর যোদ্ধা স্বীকৃত যোদ্ধা এই প্যানেল শুধু শিবিরের প্যানেল নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গ্রহণযোগ্য প্যানেল এটা একটা ইনক্লুসিভ প্যানেল একটা জোট অসাধারণ শিবির প্যানেল ডিক্লেয়ার করে হিট যেভাবে মিডিয়া কভারে যেভাবে আলোচনা তোলপাট এই থেকে প্রমাণিত হয় এই অসাধারণ প্যানেল ইতিহাসের শ্রেষ্ঠতম প্যানেল প্রমাণ করে যে শিবির জিতবে যেটা উচিত যদি এই প্যানেল জিততে না পারে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুর্ভাগ্য হবে তবে আমরা এরাই জিতবে কারণ এদের ধারে কাছেও যোগ্যতা সম্পন্ন কোনো প্যানেল কেউ দিতে পারবে না আমাদের চোখে পড়েনি করার সম্ভাবনাও নেই টপ প্যানেল মানে কত অ্যাজেক্টিভ দিয়ে যে এদেরকে ভূষিত করা যায় দর্শক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না ভোটার না আমরা সবাই এই প্যানেলের পক্ষে দ্বারাই প্রচারণা চালাবো দোয়া করবো